আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুতুবউদ্দিন খান, মানিকগঞ্জ থেকে বলছিলাম, হিজুলি কাচারি মাঠ থেকে। তো এটা হলো সাইফুল সাহেব, এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আসছি, যে প্রোডাক্টটা আসলে বাংলাদেশে কেউই এই পর্যন্ত তৈরি করতে পারে নাই, কিন্তু আমরা এটা বাইরে থেকে আনতাম। বিপুল পরিমাণে টাকা বাংলাদেশ থেকে বাইরে চলে যেত, বিশেষ করে চায়না। চায়না আমাদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে যায়। তো এটা আমাদের সচরাচর প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জেলা, ডিস্ট্রিক্টে, থানা লেভেলে সব জায়গায় লাগে। মূলত যারা অটো চালায়, অটো যারা চালায় সেই অটোর জন্য এই জিনিসটা বাধ্যতামূলক লাগবেই, যাদের অটো আছে তাদের লাগবেই। এটা জিনিসটা কি?
চার্জার।
চার্জার, অটো চার্জার, মূল কথা হলো গিয়ে। আচ্ছা, সাইফুল সাহেবের পরিচয়টা আগে আমরা জানি। সাইফুল ভাই, পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল, হিজুলি কাঁচার মাঠ, আমার বাসা এখানেই। আমি একটা নতুনভাবে করছি চার্জার, যে চার্জারগুলো বাইরে থেকে আসতো সেগুলো আমি নিজে তৈরি করে দেশের টাকা দেশে রাখার জন্য চেষ্টা করতেছি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এটা আমার যাতে বেশি বেশি সেল হয় এবং এই কাজগুলো আমি ভালোভাবে করতে পারি, আমাকে সকল দিকে সার্বিক সহযোগিতা করবেন, এটা আমার কাম্য।
বাংলাদেশের টাকাটা যেন বাংলাদেশেই থাকে। আমরা যে বাইরের চার্জারটা আনি, সেই চার্জার আর আপনার চার্জার দুটার মান কি সমান না কম বেশি আছে?
না, আমার মানটা অনেক ভালো মানের চার্জার, আমারটা গ্যারান্টি সহকারে, বাইরে যেগুলো আসলে তো কোনো গ্যারান্টি পান না, আমাকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
খুবই একটা সুন্দর বিষয়, যেটা হলো গ্যারান্টি পাচ্ছেন প্লাস দামের সাশ্রয় পাচ্ছেন। তো এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি নিতে চায় তাদের জন্য সুবিধা কি, কিভাবে দেওয়া যাবে?
তাদের জন্য ভালো সার্ভিস, কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে। তারা যদি অর্ডার করে আমাকে এখান থেকে আমি নতুনভাবে তৈরি করে তাদেরকে আমি পাঠিয়ে দেবো। আপনার ওখানে অল্প কিছু পেমেন্ট দিলেই বাকি টাকা মাল পৌঁছে তারপরে পেমেন্ট দিলেও হবে, সমস্যা নেই।
খুবই ভালো একটা বিষয় সাইফুল ভাই যেটা বললো, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ব্যবসায়ী বা যারা নাকি অটো চালান তারাও যদি নিতে চান, বা বিক্রি করে একটা মূলধন তৈরি করার জন্য অনেকে ব্যবসা বাণিজ্য করেন তারা নিতে চান, যে কেউ নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। এবং সরাসরি আইসা মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে কাচারি মাঠ আসবেন, হিজুলি কাচারি মাঠ। এখানে আসলে সাইফুল ভাইয়ের দোকান এখানে আছে। সাইফুল ভাইয়ের দোকানের নামটা হলো কাশিম ইলেকট্রনিক।
কাশিম ইলেকট্রিক।
আমরা মোবাইল নম্বর দিয়ে দিব, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করার যা যা দরকার সব কিছু আমরা আপনাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন, আইসা দেখে শুনে বুঝে অর্ডার দিয়ে মাল নিতে পারবেন, অথবা যার যে কয় পিস লাগে সেভাবে বললে অল্প কিছু টাকা আপনারা অগ্রিম করবেন, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। এভাবে সুন্দরভাবে সাইফুল ভাই আপনাদের বুঝাই বলছে। তো অনেকে তো আছেন যারা বিজনেস করতে চান, আর দেশীয় একটা পণ্য আমরা যদি আগায় না আসি তাহলে দেশ আগাবে কিভাবে? আমাদের টাকা কেন আমরা বাইরে দেবো? আমাদের টাকা আমাদের দেশে থাকবে, আমরা উন্নতি করবো দেশের ইনশাআল্লাহ।
আমার এখান থেকে যদি কেউ কাজ শিখতে আগ্রহী বাংলাদেশের যে প্রান্ত থেকে, সমস্যা নেই, তাকে কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এটাও একটা ভালো ব্যাপার যে সাইফুল ভাই সুন্দর একটা অফার দিচ্ছেন। কেউ যদি কাজ শিখে নিজে উদ্যোক্তা হতে চান, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে কাজ শিখতে পারবেন। সাইফুল ভাই এই দিক দিয়ে খুবই আন্তরিক, আপনাদেরকে কাজটা শেখাবে। এরকম অনেকেই আছেন যারা বেকার আছেন, এরকম একটা কাজ শিখে একটা ফ্যাক্টরি দিতে পারেন। বাংলাদেশে এরকম অনেক দরকার, কিন্তু দুইটা একটা অটো না, কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ অটো চলতেছে, তাদের সবারই প্রত্যেকটা অটোর একটা করে কিন্তু এই চার্জার লাগে। তো যেহেতু একটা করে চার্জার লাগে, তাহলে কয়েক কোটি চার্জার দরকার আমাদের। আর এটা কিন্তু বাইরেরটা কোনো মানে এই ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। আর সাইফুল ভাই একটা গ্যারেন্টি আছে, 1 বছর না, 1 বছরের গ্যারেন্টি, কম না কিন্তু, 1 বছর 12 মাস 365 দিন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।